2025 সালে সরস্বতী পুজো কবে পড়েছে? 2রা ফেব্রুয়ারি রবিবার নাকি 3রা ফেব্রুয়ারি সোমবার দিন? এই দুদিনের মধ্যে কোন দিন সরস্বতী পূজা পালন করা সঠিক বা যথাযথ হবে? মা সরস্বতীর পুজো এবং অঞ্জলি দেওয়ার সঠিক সময় বা কখন? সকল ছাত্রছাত্রী সহ আমরা সকলেই সরস্বতী পুজোর জন্য এক বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এবং সরস্বতী পুজোয় আমরা অত্যন্ত আনন্দে মেতে থাকি। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে, এছাড়াও সমস্ত স্কুল কলেজ নানা রকম শিক্ষা প্রতিষ্ঠানে এই দিন মা সরস্বতীর বিশেষ পুজো মহাসমারোহ ও ধুমধামের সাথে পালিত হয়। এই দিন আমরা সকলেই, অর্থাৎ ছোট থেকে বড় সকলেই কিন্তু এই দিন মা সরস্বতীর কাছে পুজো আরাধনা করে পুষ্পাঞ্জলি দিয়ে থাকি। কারণ বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রয়োজন সারা জীবন আমাদের সকলেরই প্রয়োজন আছে। তাই বন্ধুরা, অবশ্যই এই দিন মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি সকলেই দেবেন এবং এই দিনটি খুব ভালোভাবে অর্থাৎ সৎভাবে কাটানোর চেষ্টা করবেন। মা সরস্বতীর কাছে অবশ্যই তো আপনারা ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করবেন এবং মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেবেন এবং তার সাথে সাথে অবশ্যই এই কিছু কিছু বিশেষ কাজ আমাদের এই দিন অবশ্যই করা প্রয়োজন। এর ফলে সারা বছর মা সরস্বতীর কৃপা আপনার উপর এবং আপনার পরিবারের সকল সদস্যের উপর বজায় থাকবে। আপনি এবং আপনার পরিবারের সকল সদস্যরাই আপনাদের নিজ নিজ শিক্ষাগত ক্ষেত্রে অথবা কর্মক্ষেত্রে খুব ভালোভাবে সাফল্য অর্জন করে জীবনে চলার পথে সামনের দিকে এগিয়ে যাবেন। তাই অবশ্যই সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর পুজো আরাধনার পাশাপাশি এই কাজগুলি অবশ্যই করুন, না হলে কিন্তু মা সরস্বতীর আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত থেকে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এবছর অর্থাৎ 2025 সালে পঞ্জিকা অনুযায়ী সরস্বতী পুজোর সঠিক সময়সূচি, অর্থাৎ আপনারা কোন দিন সরস্বতী পুজো করবেন। তার সাথে সাথে সারা বছর মা সরস্বতীর বিশেষ কৃপা লাভ পেতে কোন সেই 5টি কাজ আপনারা এই দিন পালন করবেন। বন্ধুরা দেখুন, মূর্খ ব্যক্তির কাছে না থাকে সুখ, না থাকে সৌভাগ্য, না থাকে অর্থ এবং তার সমাজে মান সম্মানও থাকে না। তাই আমাদের সকলেরই কিন্তু বিদ্যা, বুদ্ধি ও সঠিক জ্ঞানের প্রয়োজন। তাই বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা সরস্বতী জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মাঘ মাসের শুক্ল পক্ষের পঞ্চমী তিথিতেই পালিত হয় সরস্বতী পুজো। আর মাঘ মাসের এই পঞ্চমী তিথিকেই শ্রী পঞ্চমী অথবা বসন্ত পঞ্চমীও বলা হয়। এবছর সরস্বতী পুজো পড়েছে দুদিন ব্যাপী। পঞ্জিকা অনুযায়ী সরস্বতী পুজো বাংলার 20শে মাঘ 1431 ইংরাজি 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার দিন। তবে পঞ্চমী তিথি পড়ছে আগের দিন, অর্থাৎ বাংলার 19শে মাঘ ইংরাজির 2রা ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা 14 মিনিট থেকে এবং এই পঞ্চমী তিথি থাকবে 20শে মাঘ ইংরাজির 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। অনেক বন্ধুরাই ভাবছেন সোমবার দিন সকাল সকাল পঞ্চমী তিথি ছেড়ে যাচ্ছে এবং ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে, তাই রবিবার দিনই সরস্বতী পুজো করা যথাযথ সঠিক হবে। তবে বন্ধুরা, আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি কিন্তু সরস্বতী পুজো হয়ে থাকে বেশ সকালে। তাই বন্ধুরা, পঞ্জিকা মতে 3রা ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার দিন পঞ্চমী তিথি থাকাকালীন সময়ের মধ্যে সরস্বতী পুজো করা যথাযথ সঠিক হবে। তবে বন্ধুরা, অনেকের পক্ষে হয়তো সম্ভব হবে না সোমবার দিন পঞ্চমী তিথি থাকাকালীন সময়ের মধ্যে সরস্বতী পুজো করার। তবে সেক্ষেত্রে রবিবার দিন পঞ্চমী তিথি লেগে গেলেই আপনারা সরস্বতী পুজো করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা আপনাদের নিজেদের সুযোগ সুবিধা মতো পঞ্চমী তিথি থাকাকালীন সময়ের মধ্যে মা সরস্বতীর পুজো আরাধনা করে পুষ্পাঞ্জলি দেবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং অবশ্যই ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে মা সরস্বতীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এই দিন কিন্তু একদম বেশি বেলা করে ঘুমোবেন না। বাড়ির প্রত্যেক সদস্যই এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার অবশ্যই চেষ্টা করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে অবশ্যই এই দিন বাড়ি ঘর দোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ি ঘর দোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেওয়ার পর আপনারা এই দিন খুব সকাল সকালই কিন্তু স্নান সেরে নেবেন। বাড়ির প্রত্যেক সদস্যরাই কিন্তু এই দিন অবশ্যই কাঁচা হলুদ মেখে স্নান করবেন। আবার অনেকেই এই দিন কাঁচা হলুদের সাথে নিম পাতা একত্রে বেটে মেখে স্নান করে থাকেন। স্নান করে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এই দিন মা সরস্বতীর প্রিয় হলুদ বা বাসন্তী এবং সাদা রঙের বস্ত্র পরিধান করার অবশ্যই চেষ্টা করবেন। এরপর চলে আসবেন আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে এবং ঠাকুর ঘরে এসে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। পুজোর জায়গায় ছোট্ট করে সুন্দর করে আলপনা অবশ্যই দিয়ে নেবেন। এরপর মা সরস্বতীর জন্য আসন প্রস্তুত করবেন এবং মাকে আসনে অধিষ্ঠিত করবেন। এরপর পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে মাকে সুন্দর করে ফুল, ফুলের মালা দিয়ে সাজিয়ে দেবেন এবং অবশ্যই পুজোয় বসে সর্বপ্রথম তেলের প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন এবং এই দিন অবশ্যই মা সরস্বতীর উদ্দেশ্যে নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। এরপর অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে মা সরস্বতীর পুজো আরাধনা করবেন এবং মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেবেন এবং নিজ মনস্কামনা জানিয়ে সকলের মঙ্গল কামনা করে মায়ের কাছে প্রণাম জানিয়ে পুজো সম্পন্ন করবেন। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেব সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পাশাপাশি মা সরস্বতীর বিশেষ কৃপা লাভ পেতে কোন ৫টি কাজ আপনারা এই দিন অবশ্যই করার চেষ্টা করবেন। মা সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সঙ্গীত ও নানা রকম শিল্পকর্মের দেবী। মা সরস্বতীর আর এক নাম বাগদেবী। তাই মা সরস্বতী শুধুমাত্র পুজো আরাধনা করলেই হবে না, মা সরস্বতীকে প্রসন্ন করতে হলে অবশ্যই কিন্তু আপনার কাজও অনেকটাই নির্ভর করে। অর্থাৎ মা সরস্বতীর এই দিন বিশেষ পুজো আরাধনার সাথে সাথে আপনি এই দিনটি কিভাবে কাটাচ্ছেন, আপনি এই দিন কি খাচ্ছেন, কি কাজ করছেন, কিভাবে কথা বলছেন, এই সমস্ত কিছুই কিন্তু নির্ভর করবে মা সরস্বতীর কৃপা আপনি কতটা লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, সরস্বতী পুজোর দিনটি কিন্তু মা সরস্বতীর কৃপা লাভ পেতে অবশ্যই সঠিক নিয়ম বিধি মেনে দিনটি পালন করার চেষ্টা মা সরস্বতীর বিশেষ কৃপা লাভ পেতে অবশ্যই সরস্বতী পুজোর দিন মা সরস্বতীকে প্রসন্ন করতে এই উপায় বিধিগুলি মেনে চলার চেষ্টা করুন।
করবেন।
সরস্বতী পুজোর অঞ্জলির সময় মা সরস্বতীকে অবশ্যই পলাশ ফুল অর্পণ করুন। পরের দিন মা সরস্বতীর আশীর্বাদে সেই পলাশ ফুলটি তুলে হলুদ একটি শালু কাপড়ে মুড়ে ঠাকুর যেখানে থাকে সেখানে রেখে দিন বা আপনার ঠাকুর ঘরে রেখে দিন। যখন পরীক্ষা দিতে যাবেন বা কোনো ইন্টারভিউতে যাবেন বা কোনো শুভ কাজে যখন যাবেন, সেই ফুলটি বা সেই পুটুলিটি সঙ্গে করে নিয়ে যান, খুব ভালো সাফল্য পাবেন। দ্বিতীয়ত, সরস্বতী পুজোর দিন পুজো শুরু হওয়ার আগে মা সরস্বতীর কাছে অবশ্যই কয়েকটা ময়ূরের পালক রেখে দিন। পরের দিন সকালে স্নান সেরে মা সরস্বতীর আশীর্বাদে সেই ময়ূরের পালকগুলি তুলে ছাত্রছাত্রীদের বইয়ের মধ্যে অথবা পড়ার টেবিলে রেখে দিন। এর ফলে পড়াশোনার প্রতি ভীতি কাটবে এবং পড়াশোনায় একাগ্রতা ও মনোযোগ বৃদ্ধি পাবে। তৃতীয়ত, আপনার সন্তান যদি পড়াশোনায় দুর্বল হয় অথবা পড়াশোনায় মনোযোগ না থাকে, সেক্ষেত্রে সরস্বতী পুজোর দিন হলুদ কলা, হলুদ ডাল, হলুদ রঙের পোশাক ও পড়াশোনার সঙ্গে সম্পর্কিত জিনিস কোনো গরিব অসহায় মানুষকে দান করুন। এর ফলে মা সরস্বতীর আশীর্বাদে লেখাপড়ায় আপনার সন্তানের মনোযোগ বাড়বে।
চতুর্থত, সরস্বতী পুজোর সময় তীরকাঠি যে সুতো দিয়ে বাঁধা হয়, ওই সুতোটি পুজোর পরের দিন ছেলেরা ডান হাতে ও মেয়েরা বাঁ হাতে বেঁধে রাখলে পড়াশোনায় মনোযোগ বাড়বে। টানা 21 দিন এই সুতোটি হাতে বেঁধে রাখলে খুব ভালো সাফল্য অর্জন করতে পারবেন। পঞ্চমত, সরস্বতী পুজোর দিন একটি নতুন হলুদ রঙের শালু কাপড়ে কিছুটা মুগ ডাল, একটি হরিতকি, 3টি হলুদের গাঁট, কিছুটা ধান এবং কিছুটা যব নিয়ে ভালোভাবে বেঁধে একটি পুটুলি তৈরি করে মা সরস্বতীর চরণে নিবেদন করুন। পুজোর পরের দিন মা সরস্বতীর আশীর্বাদী সেই কাপড়ের পুটুলিটি পড়ার টেবিলে অথবা পড়ার জায়গায় রেখে দিন। পরীক্ষা দিতে যাওয়ার সময় অথবা চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাওয়ার সময় অথবা যে কোনো শুভ কাজে যাওয়ার সময় অবশ্যই এই পুটুলিটি সঙ্গে করে নিয়ে যান, খুব ভালো সাফল্য পাবেন। এছাড়াও অবশ্যই কিন্তু এই দিন মা সরস্বতীকে বই, খাতা, পেন, পেন্সিল নিবেদন করুন, এতে আপনার জ্ঞান বুদ্ধি প্রখর হবে। সরস্বতী পুজোর দিন একটি পাথরের বাটিতে কিছুটা কাঁচা দুধ রেখে তাতে মিষ্টি ও জাফরান দিন। এরপর বাটিটিতে একটি খাগের কলম রেখে দিন। পুজো হয়ে গেলে ওই বাটি থেকে খাগের কলমটি নিয়ে দুধ দিয়ে আপনার বাচ্চার জিভে বা কণ্ঠে ওং লিখে দিন। এতে আপনার বাচ্চার পড়াশোনায় খুব ভালো সাফল্য আসবে। সরস্বতী পুজোর দিন পুজোর সময় পরিষ্কার একটি নিখুঁত বেলপাতা নিয়ে নিন এবং নিয়ে নিন যজ্ঞ ডুমুরের একটি ডাল অথবা ডালিম গাছের একটি ডাল। এই ডাল দিয়ে একটি পেনের মতো তৈরি করে নেবেন এবং ছোট্ট একটি পাত্রে কিছুটা কাঁচা দুধ ও আলতা মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিন। এরপর আপনি যে পেনটি তৈরি করেছেন সেই পেনটি ওই মিশ্রণের মধ্যে দিয়ে দেবেন এবং ওই মিশ্রণটি দিয়ে বেলপাতায় সর্বপ্রথম আপনি আপনার সন্তানের নাম লিখবেন, তারপরে বেলপাতার 3টি পত্রেই মা লিখুন এবং তারপর সেই বেলপাতাটি মা সরস্বতীর চরণে নিবেদন করুন। এবং পুজো হয়ে গেলে অর্থাৎ পঞ্চমী তিথি ছেড়ে গেলে সেই বেলপাতাটি প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই উপায়গুলি কিন্তু অবশ্যই পঞ্চমী তিথি থাকাকালীন সময়ের মধ্যেই আপনারা করবেন। যে সকল ছাত্রছাত্রীরা একটু বড় হয়ে গেছে তারা তো নিজেরাই এই উপায়বিধিগুলি করতে পারবে, তবে যে সকল ছাত্রছাত্রীরা অনেকটাই ছোট তাদের মায়েরা অবশ্যই এই উপায়বিধিগুলো করার চেষ্টা করবে। তবে বন্ধুরা, অবশ্যই এই দিন কিন্তু মা সরস্বতীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পাশাপাশি মনের বিশ্বাস নিয়ে ও সংশয় দূর করে কিন্তু এই উপায়বিধিগুলি করবেন। দেখবেন মা সরস্বতীর কৃপায় আপনার জীবনের শিক্ষাগত দিকে, কর্মক্ষেত্রে বা জীবনে চলার পথে সব দিক থেকে আপনি খুব সহজেই সফলতা অর্জন করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এই দিন মা সরস্বতীকে অবশ্যই নারকেলি কুল, শশা, শাকালু ইত্যাদি নানা রকম ফলের ভোগ এবং নানা রকম হলুদ অথবা সাদা রঙের মিষ্টির ভোগ অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও এই দিন খিচুড়ি, পায়েস, পোলাও, লুচি, সুজি ইত্যাদির ভোগও আপনারা মাকে নিবেদন করতে পারেন। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন এবং খেয়াল রাখবেন আপনার কথায় যেন সামনের ব্যক্তি কোনো আঘাত না পায়। অর্থাৎ এই দিন কোনো রকম খারাপ কথা বা কোনো ব্যক্তিকে কোনো রকম কটু কথা বলবেন না, কারণ আমাদের সকলের জিভেই মা সরস্বতীর বাস। যতটা পারবেন নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে কিছু দান করুন, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা সরস্বতী, জয় রাধে রাধে।